নেই, আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে, ঘামিয়েই যাচ্ছে। সবসময় আমার যে কোনো ভালো কাজ শুরু করি আমার এই পরিবারকে সাথে, আমাদের এই আমার এই বিনোদন সাংবাদিক পরিবার। গত পঁচিশ বছর ধরেই আমি তাই করেই আসছি। তুফানের ডিক্লারেশন যখন দিয়েছি তখন আপনাদের সাথে নিয়েই দিয়েছি। আজ এটা হয়ে যাবে গোটা পৃথিবীতে, এবং এই তুফান ঝড় জয় করবে গোটা পৃথিবীর মানুষকে। ধন্যবাদ সবাই। এখন পাশে পাশে যারা বসে আছে এর মধ্যে যদি আর পাঁচ নায়িকার কথা বলতে যাই, একটা বিপদ আছে বাবা, বুঝতে হবে।
না না, এই এই দুই এই দুই নায়িকার নাম আসলে তুফানে কি আছে আমরা এটা হলে গিয়ে জানবো, বাট আমার প্রশ্ন আপনার কাছে, এক এক ঈদে আপনি এক এক লুকে আসেন এবং নিজেকে ছাপিয়ে যান প্রতিবার।
এখন তো তুফান লুকেই আছে।
এখন হ্যাঁ সেটা ঠিক আছে,
আমার সেই রিমার্ক হারল্যান্ডের মধ্যেও কিন্তু র্যাম্পে হেঁটেছে তুফান লুকেই। আমি বলছি না ভাই, এখন যা হবে তুফান হবে।
হ্যাঁ
তো সেখানে ওই হারল্যান্ডেও কিন্তু তুফানই উঠেছিল সেই দিন, নাকি রাফে? এটা তো পুরো ট্রেন্ডিং এ ছিল।
ওই পরের কিছু আসা পর্যন্ত আপনি তুফান লুকেই থাকবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি বোরিং হন না?
তোমার কি ভুল লাগছে আমাকে তুফান লুকে দেখে?
না, আমার তো বোর লাগবে না, ভীষণ Damn handsome.
সুন্দর লাগছে তোমাকে? That's good.
আচ্ছা আমি যদি আরেকটু জানতে চাই, রায়হান রাফি খুবই দুষ্টু প্রকৃতির একজন পরিচালক, সবাই এটা জানেন, উনি কোনো কিছু বলেন না, গোপন রাখতে চান, সুড়ঙ্গে সব আটকে রাখেন। আপনাকে
সাংবাদিকরা
না না আমি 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 এটা পজিটিভ অর্থে বলেছি, মানে পরের প্রশ্ন যাই আগে।
সাংবাদিকরা হেডলাইন করবে, প্লিজ এটা দিয়েন না। হেডলাইন হবে দুষ্টু প্রকৃতির পরিচালক রায়হান রাফি কে বললেন মো ভিতরে, অনেকে তো ভিতরটা পড়ে না। ও আচ্ছা রায়হান রাফি, ঠিক, ও আসলেই খারাপ।
রাফি ভাই,
কিন্তু রাফি, আমি
রাফি ভাই,
চেঞ্জ করে দাও।
রাফি মোয়ের কথাটা আমি এন্ডোর্স করছি।
thank you thank you Shakil ভাই। এমনি আমার জীবন অনেক তুফান টর্নেডো বয়ে যাচ্ছে, যাই হোক আমি একটু যাই আবার শাকিব খানের কাছে। শাকিব ভাই, আমার প্রশ্ন শেষ হয়নি, মানে আমার আমার প্রশ্ন হচ্ছে যে যেটা বলছিলাম, উনি তো নিশ্চয়ই আপনাকে অনেক কিছু বলেছেন যে এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, যাবে না লিস্ট অনেক লম্বা, সেই লিস্ট থেকে একটা যদি আমাদেরকে আজকে শেয়ার করেন, এমন কোনো গোপন তথ্য যেটা আমার সাংবাদিক ভাইয়েরা খুশি হবে।
আচ্ছা, একটু ঘামটা মুছে কি করবো, প্রশ্ন বলবো?
হ্যাঁ, মানে গোপন কিছু যেটা রায়হান রাফির যা মানে বলা যাবে না লিস্টে রয়েছে, কিন্তু আপনি সাংবাদিক ভাইদের জন্য আজকে বলে দেন।
আর মাত্র চার দিনই তো আছে, কিছু গোপন জিনিস গোপনই থাক না, বাকিটা তো সেই গোপন।
আরে ধুর, এটা না,
রাইট, এই যে মিমি বলে দিয়েছে, বাকিটা তো হলে গিয়ে দেখবো।
এটা কোনো কথা হলো, কিছুই বলবেন না।
তো মিমির কথা তো আমি ফেলতেই পারবো না, নো, অসম্ভব ব্যাপার, ভীষণ কষ্ট পাবে।
আচ্ছা ওকে, আমার কিছু বলার নেই, আমি চেষ্টা করেছিলাম, আমি ব্যর্থ হয়েছি এবং আমার ব্যর্থ হওয়ার ভাগিদার আপনারা, যদি আপনারা পরের প্রশ্নে সেটা আসলে উদ্ধার করতে পারেন। আমি আর কথা বাড়াবো না, তবে এখন সাংবাদিক ভাইদের প্রশ্ন, আমার মনে হয় যে এই প্রশ্নোত্তরের মধ্য দিয়ে অনেক উত্তর আপনারা পেয়ে গেছেন, বাট আমরা মাত্র সাতটি প্রশ্ন নেব, কারণ আমরা জানি সেভেন হচ্ছে লাকি সংখ্যা। যাই হোক, আমরা সাতটি প্রশ্ন নেব। এবারে সাংবাদিক ভাইদের জন্য আমি আসলে ফ্লোরটা ছেড়ে দিলাম, বাট আমার মনে হয় যে আমাদের এখানে শৌখিন ভাই রয়েছে, একটু হেল্প করবেন আমাকে।